Active listening এর অভ্যাস যদি আপনার না থাকে, তাহলে আপনার professional life, social life, personal life, কোনো লাইফেই কারোর সাথে বন্ডিংটা ওই লেভেলে যাবে না। মানুষ সেই মানুষকেই পছন্দ করে যে মানুষ অন্যদের সাথে কথা বলার সময় মনোযোগ দিয়ে শুনে। আমি কারোর সাথে কথা বলছি, সে মনোযোগ দিয়ে শুনছে না, সেই মানুষ আমার কখনোই আগ্রহ জন্মাবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. সুতরাং ইন্টারপার্সোনাল স্কিলস, এই বন্ডিংটা তৈরি করার ক্ষেত্রে আপনার সব থেকে প্রধান অস্ত্র হচ্ছে অ্যাক্টিভ লিসনিং। তো অ্যাক্টিভ লিসনিং আপনি আরও কোনো কিছু দিয়ে নিয়ে আসতে পারবেন না। প্রথমে আপনার অন্তরের মধ্যে এটা ধারণ করতে হবে যে আমি কারো কথা যখন শুনবো, আমি মনোযোগ দিয়ে শুনবো, আমি মমতার সাথে শুনবো। এই মমতা আপনার চোখে, আপনার বুকে ধারণ করতে হবে যে আমি তার কথা শুনছি, আমি নিশ্চিত করছি যে সেই সময়টা আমি মোবাইল নিয়ে ব্যস্ত না, আমি স্ক্রল করছি না, অন্য কিছু না, এদিক ওদিক তাকাচ্ছি না, আমি তার কথাই শুনছি। এটা এক নাম্বার। সাথে তিনটা প্রাসঙ্গিক জিনিস করতে পারেন, তিনটা সৎ কায়দা, যার ফলে সেও বুঝবে যে আপনি মনোযোগ দিয়ে তার কথা শুনছেন। এক নাম্বার হলো তার মূল কথাগুলোর কোনো একটি শব্দকে নিয়ে একো করা, মানে ওই শব্দটার প্রতিধ্বনি করা, সে যা বলছে সেখান থেকে মূল শব্দটাকে আপনি তুলে নিয়ে সেটা নিয়ে কোনো প্রাসঙ্গিক প্রশ্ন করলেন। দুই নাম্বার হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজের দিকে মনোযোগ রাখা, যে আপনি মানে বডি ল্যাঙ্গুয়েজ মিররিং করছেন, আপনি চোখে চোখ রেখে শুনছেন, আপনি প্রাসঙ্গিক ক্ষেত্রে মাথা নাড়ছেন, নড করছেন। And last but not the least, সেটা হচ্ছে ক্ল্যারিফাইং কোনো প্রশ্ন করা। ও আচ্ছা, এটা তাহলে কেন, আচ্ছা, এই যে আপনি তার কাছে আরেকটু জানতে চাইলেন, ওখান থেকে কোনো একটা প্রাসঙ্গিক।